নমস্কার, Nayan Kitchen চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ওলের ডাটা ভাজা। তো ওলের ডাটাটা খুবই বড় গাছ, তো এটা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন ওপরের খোসাটা ছাড়িয়ে আলু ভাজার মতো কুচিয়ে নেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এরকম করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো পুরো খোসাটা ছাড়ানো হয়ে গেছে। দেখুন, এমনভাবে কুচাতে হবে। এরকমভাবে পাতলা করে কেটে নিতে হবে, নিয়ে তারপরে এটা কুচাতে হবে। তো আমার কুচানোটা হয়ে গেছে কিছুটা, এটা বাকি আছে, ওটা কুচিয়ে নেব। কোচানো হয়ে গেছে সবটা। কাটার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরা। এখানে লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন থেতো করে বেশ কিছুটা। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। রসুনটা একটু ভাজা ভাজা হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি আলু, ছোট টুকরো করে কেটে নিতে হবে এরকম করে। একটু ভেজে নিতে হবে। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ওলের ডাঁটাটা কুচিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। নুনটা বুঝে দিতে হবে। তা ভাজা হলে কমে যায়, তার জন্য নুনটা বুঝে দিতে হবে।
আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও দিতে পারেন, এটা আমি নিরামিষ বানাচ্ছি। চাপা দিয়ে রাখছি নরম হওয়ার জন্য। চাপাটা নামিয়ে নিচ্ছি। এটা সিদ্ধ হয়ে গেছে। ভাজাটা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।